আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু বেনি টার্সেল এবং খোপা দেখাবো। এগুলো হচ্ছে বেনি টার্সেল। আপনারা এগুলো যে কোনোভাবে বেনি করে পরতে পারবেন। এটা হচ্ছে ইন্ডিয়ানটা। দেখেন, ইন্ডিয়ানটা অনেক চিকন হয়ে থাকে, কিন্তু এটা টিকসই বেশি হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বড় করে নিতে পারবেন। এগুলো খুব কম মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটার ভিতর বাংলাদেশি একটা আছে, এটা হচ্ছে বাংলাদেশি, তিন পার্টের বাংলাদেশি। বাংলাদেশিটা আপনার বেনিটা অনেক মোটা হবে। যারা এই টার্সেলগুলো নিতে চান খুব কম মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলেই হবে। এখন আপনাদেরকে একটা খোপার কাটার সিস্টেম এক্সটেনশন দেখাবো। এটা হচ্ছে থ্রি পার্টের আপনার এক্সটেনশন। এটা হচ্ছে কাটা সিস্টেম। জাস্ট আপনার চুলটা খোপা করে এই কাঁটাটা লাগিয়ে দেবেন। আপনি চাইলে আপনি এই সুতা দিয়ে বেঁধে রাখতে পারেন। খুব কম মূল্যে আমাদের কাছে এই এক্সটেনশনগুলো পেয়ে যাবেন। আপনি চাইলে বাচ্চাদের জন্য এগুলো ইউজ করতে পারবেন। এটার ভিতরে দুইটা কালার হয়ে থাকে, ব্ল্যাক কালার এবং ব্রাউন কালার। আপনাদের যে যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা লাগবে আমরা প্রাইসটা বলে দেবো। খুব কম মূল্যে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। এখন আপনাদেরকে কিছু খোপা দেখাবো। এটা হচ্ছে বেলচা খোপা, এটা চাইনিজটা। এটা ভিতরে বাংলাদেশে একটা হয়ে থাকে, ওটার দাম কম, কিন্তু ওটা আপনার এটার মতো একটা ফিনিশিং ভালো হবে না। আপনার আপনারা আমাদের কাছে ওটাও পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন। খুব কম মূল্যে আমাদের কাছে এই বেলচা খোপাগুলো পেয়ে যাবেন। জাস্ট আপনার চুলটা খোপা করে খোপাটা এর ভিতরে ঢুকিয়ে দিলে আপনার খুব সুন্দর একটা খোপা হয়ে যাবে ডিজাইনওয়ালা। যার এই খোপাগুলো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা প্রাইসটা বলে দেবো। খুব কম মূল্যে আমাদের কাছে এটা পেয়ে যাবেন। আরেকটা খোপা দেখাচ্ছি, এটাও আপনার চাইনিজ খোপা। জাস্ট আপনার চুলটা এর ভিতরে দিয়ে তারপর হচ্ছে আপনি এই ইলাস্টিকটা আপনি দিয়ে দিলে আপনার টাইট হয়ে থাকবে। এখানে ঢিল বা টাইট করার অপশন আছে। এটা আপনার যেভাবে ইচ্ছা আপনারা করতে পারবেন। এটা খুব খুব সুন্দর। যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখন আপনাদেরকে কিছু ডোনাট বান দেখাবো। আমাদের কাছে তিনটা সাইজ অ্যাভেলেবল আছে, বড়, ছোট, মাঝারি। খুব কম মূল্যে আমাদের কাছে এই ডোনাট বানগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে পাইকারিও নিতে পারবেন। এটা হচ্ছে বড় সাইজটা, এটা হচ্ছে মাঝারি, আর এটা হচ্ছে ছোট। সবগুলোর ভিতরে আপনার দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আর একটা হচ্ছে ব্রাউন কালার। এখন আপনাদেরকে রাবার ব্যান্ডের কিছু খোপা দেখাবো। এটা হচ্ছে রাবার ব্যান্ডের ভিতরে। এটা আপনার জাস্ট খোপা করে খোপাতে এটা লাগিয়ে দিলে অনেক সুন্দর লাগবে দেখতে। এটার ভিতরে তিনটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা হচ্ছে ভারী, একটা হচ্ছে মিডিয়াম, আর একটা হচ্ছে একবারে নর্মালটা। নর্মালটা একটু সিল্কি হয়ে থাকে, কিন্তু তিনটার দাম তিন রকমের। আর খুব কম মূল্যে আমাদের কাছে খোপাগুলো পেয়ে যাবেন। এটা একটা, এটা আর একটা, এগুলো খুব স্মুথ। আর এটা একটা সিল্কি। খুব কম মূল্যে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কাপড়ের ফুলও নিতে পারেন। যারা আপনার বৈশাখে ষোলোই ডিসেম্বর একুশে ফেব্রুয়ারিতে আপনার চুলে আপনার অরিজিনাল আপনার চুলে ফুলগুলো লাগান, সেটার বদলে এগুলো আপনি নিতে পারেন। এগুলো হচ্ছে কাপড়ের তৈরি, এগুলো নষ্ট হবে না, আজীবন থাকবে। আর এগুলো দেখতে অনেক সুন্দর। এটা জাস্ট আপনার মুড়িয়ে খোপাতে লাগিয়ে দেবেন। এখানে সুতা দিয়ে আছে, সুতা দিয়ে আপনি বেঁধে রাখতে পারবেন। এটা তিনটা কালার, এটা অনেকগুলো কালার হয়ে থাকে। আপনার হলুদ কালার একটা, এটা হচ্ছে মেজেন্টা কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, সবাই ব্লু হিসেবে নিতে পারেন। একটা গ্রিন কালার, আর একটা হচ্ছে মাল্টি কালার। যার যেটা লাগবে খুব কম মূল্যে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন।